Hey guys, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চন্দনেশ্বর মন্দির ঘুরে আসার পর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখানে মুড়ি ঘুগনি আর ওদিকে কচুরি নিয়ে আমরা বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়ার পর মেরিন ড্রাইভ ধরে আসতে এদিকে রাস্তায় দেখো কত বাঁদর, মানে এইখানটা ঝাউবনেতে অনেক বাঁদর ছিল। তো আমরা মেরিন ড্রাইভ ধরে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা আসার পথে প্রথম বাঁদিকে যে রাস্তাটা ভেঙে যাচ্ছে সেই রাস্তাটা ধরেই সোজা চলে গেলাম। আর একটুখানি যাওয়ার পরেই জগন্নাথ মন্দিরটা আমরা ওখানে পেয়ে যাব, বেশি দূর নয়। তো আমরা চৈতন্য দুয়ারের কাছে পৌঁছে গেলাম, এবার এগোবো। প্রচুর পরিমাণে রোদ।
হ্যাঁ, রোদ এখানে।
তারপর আমাদের বাইকটাকে ওখানে পার্ক করে এই 6 নাম্বার গেট ধরে আমরা হাঁটতে থাকলাম। এবার এখান থেকে কত ভিড় দেখছো চারিদিকে, এদিকেও ভিড় ওদিকেও ভিড়। তো এদের পেছু পেছুই আমরা যাচ্ছি। এবার এইখানেতে আমরা একটা ব্যাগ দেবে, ব্যাগের মধ্যে জুতোটাকে রেখে ওরা একটা টোকেন দেবে, সেই টোকেনটাকে আমাদের কাছে আর কি রাখতে হবে। ওই টোকেনটা এসে ফেরত দিলেই ওরা আবার জুতোর ব্যাগটা ওটা দেখে মিলিয়ে আমাদেরকে দিয়ে দেবে। তো এই মন্দিরের ভেতরে কিন্তু খালি পায়ে আর কি প্রবেশ করতে হবে। আর বেলা যেহেতু বেশ হয়ে গিয়েছিলো তো প্রচুর রোদ ছিল, পাগুলো একদম পুরো জ্বলে যাচ্ছিলো। এখানে কিন্তু সিকিউরিটিটা একটু বেশ ভালোই ছিল। তো এই দিকে যেতে যেতে দেখলাম কত নয়নতারা, কত রকমের নয়নতারা ফুল। তো আমি সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম, মানে আমার বীভৎস প্রকারের ভালো লাগছিল দেখতে। সাদা রঙের টবের মধ্যে এরা বসিয়েছে আর ফুলগুলোর মানে কত রকমের কালার। আর এইখানটা তো পুরো বাগান করে ফেলেছে ছোট ছোট ফুল গাছের। তো এই মন্দিরের ভেতরে প্রবেশ করার পর আমরা দেখতে পেলাম অরুণ স্তম্ভ। আর এই দীঘার জগন্নাথ মন্দিরটি কিন্তু 20 একর জমির ওপর তৈরি। এই জগন্নাথ মন্দির পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি হয়েছে। এই দুটি মন্দিরের উচ্চতা কিন্তু একই, 213 ফুট। দীঘার জগন্নাথ মন্দিরটি কিন্তু রাজস্থানী গোলাপি রঙের বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। পুরীর মন্দিরের মতনই এই মন্দিরেও কিন্তু 4টি গেট রয়েছে: সিংহদুয়ার, ব্যাঘ্রদুয়ার, অশ্বদুয়ার এবং হস্তিদুয়ার। এর আগের বারে যখন এসেছিলাম তখন মন্দির নির্মাণের কাজ চলছিল। স্টেশন থেকে কিন্তু এই মন্দিরের চূড়াটা দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, এইবার উদ্বোধন হওয়ার পর আমার ইচ্ছে ছিল আসার, তো উদ্বোধন হওয়ার পরপরই আমি চলে এসেছিলাম জগন্নাথ দেবের টানেতে। আর এই দুই পাশে এই জলটার মধ্যে কিন্তু পদ্মপাতা রয়েছিল অনেক পরিমাণে। আর এই মন্দিরের কারুকার্য কিন্তু একদম পুরো নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই মন্দিরটি কিন্তু অনেকটা জায়গা জুড়ে তৈরি করা হয়েছে, প্রায় 20 একর জমির ওপর এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। তো আমরা এইবার মেন মন্দিরের কাছে চলে এলাম। ওই যে সামনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মন্দির। তো এইবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর কত মানুষের ভিড় দেখছো, এত রোদের মধ্যেও সবাই কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করবার জন্য রোদেতে কষ্ট করে কিন্তু এসেছে।
তো এখানে এখনও পর্যন্ত কিন্তু ক্যামেরা অ্যালাউ করেছে, জানি না পরবর্তীকালে এরা কি করবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্যামেরা ফ্যামেরা নিয়ে কোনো রকম কোনো সমস্যা তৈরি হয়নি ওখানে। আর আমি এই ভেতরে পুরো মন্দিরটা আস্তে আস্তে ঘুরে দেখছিলাম, মানে কত সুন্দর পরিবেশ। এখানে এলে সত্যি মনটা একদম শান্ত হয়ে যায়, মনের সমস্ত অশান্তি ঝামেলা যেন একদম নিমেষের মধ্যে মুছে যায় প্রভুর দয়ায়। আমাদের এই মন্দিরটা কিন্তু রাতেতেই দর্শন করার ইচ্ছে ছিল, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে আমরা এসেও ফিরে গেছি। যাই হোক, প্রভুর যখন লীলা হবে তিনি তো তখনই ডাকবে, তাই না? আমি চাইলেই তো আর সব হয়ে যাবে না। মন্দিরে কিন্তু দুটি বিগ্রহ রয়েছে, একটি পাথরের বিগ্রহ আর আরেকটি নিম কাঠের তৈরি বিগ্রহ। প্রতিদিনের যে পুজোটা করা হবে সেটা কিন্তু এই নিম কাঠের বিগ্রহতেই করা হবে। জগন্নাথ দেবের দর্শন করে এইবার আমরা বাইরে চলে এলাম, বাইরেটা ঘুরে দেখবার জন্য। আর 10টা না বাজলে জগন্নাথ মন্দির কিন্তু খোলে না। এখন সময় কিন্তু পরিবর্তন হয়েছে রোদের কারণে। তো তখন আমাদের 10টা বাজে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। তো মন্দির দর্শন করতে করতে কিন্তু প্রায় তখন 11:30 পেরিয়ে 12টায় ধাক্কা দিচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে রোদ। আর এইখানে যে মার্বেলগুলো রয়েছে এগুলো তেতে পুরো আগুন হয়ে গেছিলো। তো প্রচুর কষ্ট হচ্ছিলো এইখানে হেঁটে হেঁটে ঘুরতে। তো যাই হোক, এসেছি যখন কষ্ট করে তো দেখবই। এই মন্দিরে প্রবেশের সময়সূচি কিন্তু এখন সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর এখানে কিন্তু অনেক ফুলের চাষও করা হয়েছে। এই সাইডে দেখো কত নয়নতারা ফুল, আর ওই সাইডে কিন্তু অনেক আকন্দ ফুলও গাছ লাগানো এখানে ছিল। আর এটা পুরো মন্দিরটার ভিউ। আর এই যেহেতু রথ চলে আসছে, আর কিছুদিন পরেই রথ, তো এখানে রথও প্রস্তুত করা হয়ে গেছে। এই যে তিনটে রথ, জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামজির জন্য। আর তোমরা মন্দির দর্শন করতে চাইলে চেষ্টা করবে একদম সকালের দিক করে আসার। যত রোদ হয়ে যাবে তত কিন্তু তোমাদের কষ্ট হবে, তাই একদম সকালের দিকে আসাই ভালো, তা না হলে একদম সন্ধ্যের পর। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।